মুখ্যমন্ত্রী গিয়ে অবরোধ করে, যেখানে ইনকাম ট্যাক্স মার খায়, যেখানে কাস্টমসের কেন্দ্রীয় পুলিশ আধিকারিকের বাড়িতে ঢুকে তিপ্পান্ন জন জেহাদি আজিজুল গাজীর নেতৃত্বে মব লিঞ্চিং করতে গিয়ে এখান থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে সোনারপুরে গিয়ে করে আসে। আমি দুপুরে দেখা করে এসেছি। যেখানে জেপি নাড্ডার মতো অল ইন্ডিয়া প্রেসিডেন্টের গাড়ি ভাঙে, বুলেট প্রুফ ছিল বলে বেঁচেছেন। বিরোধী দলনেতা একাধিকবার আক্রান্ত হয়, বুলেট প্রুফ গাড়ি থাকে বলে ভিতরে বেঁচে যায়, বাইরে ভাঙ মারে। বুলেট প্রুফ গাড়ি না থাকার জন্য খগেন মুর্মুর রক্ত আপনারা দেখেছেন। শঙ্কর ঘোষ একজন বিধায়ক, রাজনৈতিক লোক না, একজন শিক্ষক, হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষক, ডক্টরেট, পার্থ চ্যাটার্জির মতো চুরি করে ডক্টরেট পায়নি, পড়াশোনা করে ডক্টরেট, তাকে জুতোর বাড়ি খেতে হয়। ওই বাড়িটা তো সব শিক্ষকের উপরে পড়েছে। সেই রাজ্যে ইলেকশন কমিশনের বিএলও তারাও কেমন ঘোরাফেরা করতে পারেন, এটা ইলেকশন কমিশন একটু দেখুক। এতদিন তো ইলেকশন কমিশন আর তার যে প্রতিনিধি আরিজ আফতাব, তার জন্য মমতা চুরি করতে পেরেছে। আমরা শুধু ওয়াচ করব, নজরদারি করব।